যত ভাব তত আড়ি, তবুও সাথে থাকতে পারি, নেই কোনো নিয়মজারি, এরই নাম নিজের বাড়ি। হ্যাঁ, নিজের বাড়ি, রাজপ্রাসাদ হোক কিংবা কুঁড়ে ঘর হোক, বাড়ি বাড়িই হয়। আমরা বলি না আমাদের বাড়ি ছোট, আমাদের বাড়ি মস্ত বড় বিল্ডিং। আসলে বাড়ি বাড়িই হয়, বাড়ির কোনো মাপ হয় না। তুমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে নাও, তবুও বাড়ির মতো শান্তির জায়গা এই দুনিয়াতে আর কোথায়? এই এত বড় পৃথিবীতে বাড়ি হলো আমাদের শান্তির কোণা। গোটা দুনিয়ার নজর এড়িয়ে নিজের ইচ্ছে মতো যা খুশি করার স্বাধীনতা দেয় আমাদের বাড়ি। অগোছালো রাখলে অগোছালো রাখলাম, সাজালে সাজালাম, রং করলে করলাম, না করলে প্লাস্টার করে রাখলাম, ঝুল ঝাড়লে ঝাড়লাম, জানলা মুছলে মুছলাম, না হলে না, কেউ কিচ্ছু বলার নেই। আমার ঠিক যেভাবে পছন্দ, বাড়ি আমাকে ঠিক সেভাবেই থাকতে দেয়। বাড়ির ভেতর ছেঁড়া জামা কাপড় পরলাম, রং চটা জামা কাপড় পরলাম, কেউ দেখার নেই, কেউ কিচ্ছু বলার নেই। তবে বাড়ির একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, যখন আমরা বাড়িতে খুব বেশি দিন কাটিয়ে ফেলি তখন আমাদের আর ভালো লাগে না, মনে হয় কোথাও থেকে একটু ঘুরে আসি। কিন্তু যেই তুমি বাড়ির বাইরে 6-7 দিন বা 4-5 দিন থাকবে, সে যত বড় 5 স্টার হোটেলই হোক না কেন, বাড়ির টান আলাদা টান। সেখানে গিয়ে মনে হবে কতক্ষণে নিজের বাড়ি যাব, নিজের বিছানা বালিশে শোবো। তুমি যতই নামি দামি রেস্টুরেন্টে গিয়ে ডিনার করো না কেন, তুমি যত সুস্বাদু খাবারই খাও না কেন, তুমি যত টাকাই খাবারের পেছনে খরচা করো না কেন, বাড়ির খাবারের সাথে পৃথিবীর কোনো খাবারের কোনো কম্পিটিশান নেই। বাড়ির ডাল ভাত আলু সিদ্ধ, ব্যাস, এর থেকে সুস্বাদু খাবার বোধ হয় পৃথিবীতে আর কিচ্ছু হয় না। আমরা বলি না, ওর ব্যাংকে অত টাকা আছে, ওর ব্যাংকে অত ডলার আছে, ও অনেক বড় লোক, ও অনেক ধনী, আবার ওর ব্যাংকে তো কিছুই নেই, ওর জীবনে কোনো সঞ্চয়ই নেই, ওর আর কি আছে। আসলে যার একটা কুঁড়ে ঘরও আছে না, সেই হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। শান্তি যেটা টাকা দিয়ে কেনা যায় না, সে হয়তো সেই কুঁড়ে ঘরেই খুব শান্তিতে আছে। ওর বাড়িতে কটা বেডরুম, ওর বাড়ি কততলা, ও কততলা বিল্ডিং করলো, বিশ্বাস করো দিনের শেষে এইসবের কোনো মূল্য নেই। একটা সুন্দর সাজানো পরিপাটি বাড়ি, যেটা হয়তো বাইরে থেকে দেখতে অনেক সুন্দর, কিন্তু সেখানকার মানুষগুলো আদৌ কি সুখ শান্তিতে আছে কি না আমরা জানি না।
কিন্তু একটা ছোট্ট সুন্দর কুঁড়ে ঘর, যেটা খুব সুন্দর করে সাজানো কিংবা হয়তো সাজানোও নেই, কিন্তু সেখানকার মানুষগুলো খুব সুখ শান্তিতে দিন কাটাচ্ছে। ভীষণ ভীষণ সুখী তারা, ভীষণ ভীষণ আনন্দে তারা জীবন পার করছে। এটাই হলো বাড়ির আসল মানে। বাড়ি এমন একটা জায়গা যেখানে আর পাঁচটা বাইরের মানুষ এসেও খুব আনন্দ পায়। ক্যাফেতে বসে আড্ডা দিয়েও হয়তো অত মজা নেই যতটা নিজের বাড়িতে বসে মুড়ি দিয়ে চা খাওয়ার মধ্যে যা আনন্দ। গরমকালে এসি চালিয়ে এসির হাওয়া খাওয়ার মধ্যেও হয়তো অতটা শান্তি পাওয়া যায় না যতটা ঘরের মেঝেতে পাখা চালিয়ে শুলে শান্তি পাওয়া যায়। বাড়ির ছাদ না থাকলেও চলবে, কিন্তু বাড়ির সামনে যদি একটা সুন্দর উঠান থাকে বা একটা ছোট্ট বারান্দা, মন সেখানেই বসে যায়। আর শুধু চার দেয়াল দিয়েই তো একটা ঘর তৈরি হয় না, ঘর তৈরি হয় পরিবারের যে কটা সদস্য, তাদের আত্মীয় স্বজন পরিজন মিলিয়ে তাদের হাত ধরে। তুমি যতই ইট বালি পাথর টালি মার্বেল এসবের পেছনে টাকা খরচা করো না কেন, বাড়ির আসল ভিত কিন্তু বাড়ির লোকেদের হাতে। কারো বাড়ি গেলে মনে হয় কতক্ষণে বাড়ি ফিরবো। কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি, 2-3 দিনের জন্য নিমন্ত্রণ, সেখানে গিয়ে থাকতে হবে। কিন্তু তখন আমরা বলি, বাড়ি যদি যাওয়া আসার দূরত্বের মধ্যে হয় তাহলে বাড়ি একবার যেতেই হবে। বিউটি পার্লারে গিয়ে সেজেও হয়তো অতটা সন্তুষ্টি হওয়া যায় না যতটা বাড়ির আয়নার সামনে দাঁড়িয়ে সেজে সন্তুষ্ট হওয়া যায়। সব থেকে বড় কথা হলো বাড়ির বাথরুম যেমনই হোক, বাড়ির বাথরুম ছাড়া তো হালকা ভারী কোনো কিছুই সম্ভব নয়। তাই ছোট হোক বা বড় বাড়ি, বাড়ি ছাড়া কি থাকতে পারি?